হরে কৃষ্ণ এভরিয়ান ওয়েলকাম টু আর চ্যানেল ক্লোজ লাইফ বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করে বলেছিলাম যে এটা কি বানাচ্ছি তোমাদের মধ্যে কিন্তু অনেকেই আমার প্রশ্নের উত্তর দিয়েছো কেউ সঠিক আর কেউ বলেছো আমি জানি না আর কারা কারা সঠিক উত্তর দিয়েছো সেটাও তো তোমাদের জানাতে হবে তো তার জন্য তাদের নামগুলো আজকে আমি আমার এই ভিডিওতে বলবো তবে তার আগে রেসিপিটা একটু তোমাদের সাথে শেয়ার করি রেসিপি শুরু করার আগে বলি আজকে রেসিপিটা হচ্ছে ছানার কেক বা ছানা এটা উড়িষ্যার একটা ফেমাস নামটা শুনেই তো তোমরা বুঝতে পারছো ছানা পোড়া বা ছানার কেক মানে এখানে ছানাটাই বেশি এই ছানাটা যেহেতু ইম্পর্টেন্ট তাই এটা তোমরা চেষ্টা করবে বাড়িতে আমিও ঠিক তেমনটাই করেছি বাড়িতে তিন কিলো দুধ নিয়ে ছানা তারপর দিয়ে দিয়েছি তিন থেকে চার চামচের মতন সুজি আর একটা মিক্সার বাটিতে চিনি আর এলাচ একসাথে গুঁড়ো করে এখন এই চারটি ইংগ্রিডিয়েন্টসকে ভালো করে একসাথে দেখো সুজি দিয়ে মাখানোর পর কিন্তু এটা অনেকটা টাইট হয়ে যাবে তোমরা এখানে সামান্য পরিমাণ হবে সুজি দেওয়ার পর কিন্তু অনেকটা ফোলে আর তখন এই যে ছানার যে ব্যাটার সেটা কিন্তু অনেকটা পরিমাণ জল দিয়ে তোমরা মেখে এটা এক ঘন্টার মতন সাইডে এক ঘণ্টা পর খুলে দেখবে এটা অনেকটা টাইট হয়ে গেছে তার মানে সুজিগুলো ফুলে গেছে তখন আরেকটু দুধ দিয়ে ভালো করে মেখে নেবে এটাকে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণা রাম হারে রামা রাম আরে হারে যাই হোক এখানে এখন আমি ছানার কেক হ্যাঁ ছানার কেক মায়া হ্যাঁ ছানার কেকের জন্য কি করছি আর কীসে বানাবো একদম জগন্নাথ পুরীর স্টাইলে ছানার কেক বানাবো আজকে আমি স্পেশাল এটাই থাকবে একটু ড্রাই ফ্রুটস থাকবে খুব সামান্য কিছু দুটো কি তিন ধরনের ড্রাই ফ্রুটস থাকবে বেশি দেবো না আর এই যে এটা আর এই যে এখানে এটা কেক এটা কেক

মাঝের মধ্যে আমাদের মতন একটু কীর্তন করে নেবেন কীর্তন মেলায় মায়াপুরে না যেতে পারার দুঃখটা আমরা এভাবেই মেটা যাই হোক এবার রেসিপিতে ফিরে আসি এক ঘন্টার রেস্ট দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি মিল্ক কিন্তু একেবারেই অপশনাল এটা তোমরা না দিতেও পারো এটা জাস্ট আমি একটু বেশি টেস্টি করার জন্য দিয়েছি আবার দিয়েও দেখতে পারো দু রকম করবে একবার দিয়ে দেখবে আর একবার না দিয়ে দেখবে কোনটা বেশি টেস্ট তারপর দিয়ে দিলাম ড্রাই ফ্রুটস ড্রাই ফ্রুটসের মধ্যে ছিল কাজু চেরি কিশমিশ এইগুলোই ব্যাস আর কিছু এখানে পড়বে না এবার ভালো করে একটুখানি ঘি দিয়ে দেব দেশি ঘি আর ঘি দেওয়ার পর এটাকে এখন ভালো করে হাতে মেয়েটা দিলে কিন্তু ভীষণ ভালো একটা ফ্লেভার আসে আর একটু ফ্লাপি হয় জিনিসটা খুব ভালো করে বানানোর সময় আর একটা জিনিস খুব বেশি খেয়াল রাখবে সেটা হচ্ছে সুজি কিন্তু বেশি দেওয়া যাবে না সুজি যদি বেশি দাও তাহলে কিন্তু কেকটা শকচত না দিলে হবে না ঠিক ততটাই দিও প্রত্যেকটা জিনিসের পাউডার জিনিস আমি পাঁচ মিনিটের মতন রেখে দিয়েছি আর ততক্ষণে আমাদের যে প্রসাদ পাওয়ার শাল পাতা হয় না সেই পাতাগুলোই আমি সাইজ করে দেবাং আমাকে জিজ্ঞাসা করছে যে এগুলো কি বৌদি এগুলো দিয়ে ওকে বললাম তুই দেখতে থাক আমি কি কি করছি ভবিষ্যতে তোকেই বানাতে হবে যাই হোক এখন আমি পড়ি তোমরা কে কে সঠিক কমেন্ট করেছিলে আমি ছানার কেক বানাতে চলেছি তো তাদের নামগুলো আমি তো সঠিক উত্তর দিয়েছে রাহুল সীমা বর্ণালী আর শুধুমাত্র এ কজনই বলতে পেরেছে সেদিন আমি ছানার কেক বানাচ্ছি আমার কাছে সব থেকে বড় ব্যাপার হচ্ছে কি জানো তো তোমরা কে সঠিক উত্তর দিয়েছ কে ভুল উত্তর দিয়েছো সে তোমরা যে উৎসাহ দেখিয়ে কমেন্ট করেছো এটাই আমার কাছে তোমরা সবাই খুব ভালো থেকো আর এভাবেই আমাদের পাশে থেকে অনেক অনেক ধন্যবাদ তোমাদের टेस्टी हो गए ना ये दिला आलू टेस्टी है। है तो ঘি দিলে আরো টেস্টি হয় সেটা দেখেছো তোমরা বুঝতে পারোনি কিন্তু দেবা আমার তো মনে হচ্ছে এবার থেকে আমাকে আর আলাদা করে ভয়েস দিতে হবে না তার কারণ সাইড থেকে দেবাંગી সব বলে তোমাদের সাথে তো আমি শুধু এইটুকুই শেয়ার করি এছাড়াও ঘি এর সাথে যখন আমি স্প্যাচুলার দিয়ে মিক্স করছিলাম দেবা আমাকে সাইড থেকে বলে দিচ্ছে বুদি হাত দিয়ে মাখাও তারপর কখনো যদি আমি কোনো জিনিস একটু বেশি দিচ্ছি সেটাও দেখে বোঝা যায় এত কেন দিচ্ছ তুমি কাস্টমার তুই যা হোক এরকম পাকা পাকা কথা সারা দিন চলতেই থাকে আর ওর সাথে বকতে বক্তি আমি সমস্ত কাজ করি যেটা আমার ভীষণ ভালো একটা ঝানার কেকটা আমাদের বৈদিক ফ্লেভারসের অর্ডারে ছিল যেটা অর্ডারের কেক ছিল সেটা আমি ওভেনে বসিয়ে দিয়েছি আর তোমাদের সুবিধার জন্য উনও একটা না একটা নর্মাল কড়াই গরম করবে সেখানে নুন বালি কিছু দেওয়ার প্রয়োজন নেই একটা স্ট্যান্ড বসিয়ে দেবে আর তার উপরই এরকম কেকের বাটিটা বসিয়ে দেবে কিছুক্ষণ ঢাকা রেখে দেবে দেখবে কেক তোমার রেডি আর এটা আমি ওভেনে বসিয়েছিলাম তার কারণ এটা হচ্ছে কাস্টমার তোমরা দেখতেই পাচ্ছ কেকের কালারটা কত সুন্দর এসেছে এখন তোমরা বলতে পারো যেটা ওভেনে বসেছি সে কেকের কালারটা বেশি ভালো এসেছে হ্যাঁ সত্যিই তাই ওভেনে যে কেকটা বসাবে সেই কালারটা তুমি তোমার মতন করে করে নিতে পারবে উপরে হিট দিলেই ওপরের কালারটা তৈরি হয়ে যাবে আর নিচে তো হচ্ছে গ্যাসে যদিও সেটা সম্ভব নয় তবে এটা নিয়ে চিন্তা করার কোনো ব্যাপারই নেই তার কারণ হচ্ছে টেস্ট সেমই আসবে তো যাই হোক আজকের জন্য এতটুকুই রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে কিন্তু লাইক করে দাও বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে সবাই এই রেসিপিটা পায় আর বানাতায় আর জগন্নাথকে নিজের হাতে বানিয়ে ভোগ লাগাতে পারে